আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মব, ডেমোক্রেসি, মবক্রেসি, এই জিনিসপত্রগুলোকে একটু এক করে একটু কথা বলতে চাচ্ছি। বাংলাদেশের রাজনীতিতে যা যা কিছু হচ্ছে সব জিনিসপত্রগুলো খুব মজার। প্রথম আলো, ডেলি স্টারে যে আক্রমণ করা হয়েছে, প্রথম আলো এবং ডেলি স্টার যে মানুষকে ধরে ধরে আক্রমণ করে অথবা কারো পক্ষ নিয়ে কারো বিপক্ষ নিয়ে স্বার্থ উদ্ধারের চেষ্টা করে, সেটা তো মোটামুটি স্বীকৃত। আমি অনেকে বলেছি প্রথম আলো এবং ডেলি স্টার অনেক জনপ্রিয় পত্রিকা, কিন্তু সেই জনপ্রিয় পত্রিকার মধ্যেও তাদের নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানে সংবাদ হয়তো বস্তুনিষ্ঠ থাকে, কিন্তু পাঁচ পার্সেন্ট তারা তাদের প্রোপাগান্ডা ঠিক মতোই ঢুকিয়ে দেয়। কোথাও মনে হয় কদরুদ্দিন শিশির বা কেউ একজন মনে হয় একটা তুলনামূলক রিপোর্টটা দেখিয়েছে যে বিএনপি হলে প্রথম আলো সেটাকে কীভাবে রিপোর্ট করে, আওয়ামী লীগ হলে কীভাবে রিপোর্ট করে, জামাত হলে কীভাবে রিপোর্ট করে, শব্দ চয়নের মধ্য দিয়ে তারা মবকে অথবা পাবলিককে ম্যানিপুলেট করার চেষ্টা করে, ম্যানিপুলেট করার চেষ্টা করে। সো মবক্রেসি এবং ডেমোক্রেসি এই জিনিসটা নিয়ে একটু কথা বলি। মবক্রেসি মানে কি? যেখানে আইন অথবা ন্যায় বিচারের কোনো রকমের বালাই নাই, যেখানে মেধা এবং যোগ্যতার কোনো বালাই নাই, যেখানে জোর যার মুল্লুক তার, যেটা ওয়াইল্ড ওয়াইল্ড ওয়েস্টের মতো, মানে পশ্চিমা দুনিয়াতে যেটাকে টেক্সাস, অ্যারিজোনা সমস্ত জায়গাগুলোতে সতেরোশো আঠারোশো শতকের দিকে গুলিগালাজ করে যে যেভাবে পারে তার শাসন প্রতিষ্ঠা করতো, সেটাকে বলে ওয়াইল্ড ওয়াইল্ড ওয়েস্ট। তার মানে কি, পশ্চিমটা এমন অসৎ ছিল, এমন মানে আমাদের আয়ামে জাহিলিয়াতের মতো আর কি। সো জোর যার মুল্লুক তার, আইনের শাসন নাই, ন্যায়ের শাসন নাই, সভ্যতা নাই, সংস্কৃতি নাই, সব হচ্ছে গায়ের জোরে সবকিছু কেড়ে নেওয়া। সো বাংলাদেশে তো এই জিনিসটাই হয়। এখন কি মবক্রেসি বাংলাদেশে কি গত এক দেড় বছরে শুরু হয়েছে? বাংলাদেশে সব সময় মবক্রেসি ছিল। স্বাধীনতার পরে শেখ মুজিব করেছে, জিয়াউর রহমান কি করেছে? আমি একটা জিয়াউর রহমানের একটা বাণী ছিল যে আমি চোর ডাকাত বদমাশদের জন্য রাজনীতি কঠিন করে দেবো, একটা বাণী মনে ছিল। তাহলে কি জোর করেছে? জোর করেছে কেন? সবাই রাজনীতি করতে পারে, as long as he is honest, he is good. তাহলে এখন আর কথা বলার অধিকার সবার আছে। এখন রাজনীতি যদি চোর ডাকাতকে যদি করতে না দেয়, সেক্ষেত্রে সেটাকে জোর করা না, ওয়ান কাইন্ড অফ জোর করা। এরশাদের আমলে তো বিএনপি, আওয়ামী লীগ, জামাত সবাই মিলে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, অথচ এরশাদকে আমরা এখন বলি যে মহান গণতান্ত্রিক একজন নেতা বলতে পারি। বাংলাদেশ এরপরে যা কিছু দেখেছে, ফ্যাসিজম পর্যন্ত দেখে ফেলেছে, এখন সামনে কি দেখবে বাংলাদেশ? সো এখন আমরা মবক্রেসি দেখছি। তার মানে যেটা নিয়ে কথা বলছিলাম যে মবক্রেসি বাংলাদেশ দেখেই আসছে। কেন বাংলাদেশে নব্বই পর্যন্ত বাংলাদেশ ভালো ছিল, এখনকার তো চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি শুরু হয়েছে পঁচানব্বই, ছিয়ানব্বই, দুই হাজারের পরে থেকে। দুইটা সরকার ছিল, বিএনপি সরকার ছিল, তারপর আওয়ামী লীগ সরকার আসছে, দুই সরকার দুই সরকার থেকে শিখেছে। এরপরে শুরু হয়েছে মবক্রেসি, এরপরে শুরু হয়েছে দুর্নীতি। বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন। কিভাবে করেছে? চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি, রাহাজানি, ব্যাংক ডাকাতি, ওগুলো করেই বাংলাদেশকে দুর্নীতিতে পাঁচ মানে একদম পাঁচবার পাঁচবার চ্যাম্পিয়ন করে দিয়েছে। তাহলে মবক্রেসি এবং ডেমোক্রেসির কথা আমরা যেটা বলতেছি, বাংলাদেশ সবসময় মবক্রেসি ছিল, চাঁদাবাজি ছিল, কম আর বেশি। তবে এখন এটা এমন পর্যায়ে চলে গেছে, কারণ আগে মানুষ গরিব ছিল, নব্বইয়ের আগ পর্যন্ত বাংলাদেশ গরিব ছিল। নব্বইতে মনে হয় বাংলাদেশ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যেটাকে বলে আর কি ফ্রি ট্রেডে জয়েন করেছিল, মুক্ত বাণিজ্য, এবং যার জন্য বাংলাদেশের পোশাক শিল্প রপ্তানি করা শুরু হয়, বাংলাদেশের লোকজন বাইরে যাওয়া শুরু হয়। সো বাংলাদেশ একটু একটু উন্নত হয়, যদিও যে পরিমাণ হওয়ার কথা সেটা হয়নি। এবং বাংলাদেশ যদি আগে খেতে পারতো না, অভাব অনটনে ছিল, দুর্ভিক্ষ হয়ে গিয়েছিল, খুব বাজে অবস্থা ছিল না নব্বইয়ের আগে এরশাদ সরকারের সময়। এরপরে তো যেটা হলো সেটা তো হচ্ছে কি বাংলাদেশ আস্তে আস্তে একটু উন্নত হচ্ছে, লোকজনের কাছে টাকা পয়সা আসছে। এখন সেখান থেকে চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি, খুন, রাহাজানি, ব্যাংক ডাকাতি সব কিছু চলতে থাকলো। তারপরে তো গত সতেরো বছর বাংলাদেশ দেখেছে কিভাবে লুটপাট হয়েছে। এখন মবক্রেসি এবং ডেমোক্রেসি দিয়ে আমরা যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের সৎ শাসন লাগবে। আমরা আগের সেটআপটাকে যদি পুরোটা যদি আবার বসিয়ে দিই একই জায়গাতে দুই হাজার ছয় সাতের দিকে যেটা ছিল, তাহলে বাংলাদেশে পরিবর্তন কি আসবে? পরিবর্তন কিছু আসবে? সতেরো বছরের পরিবর্তন কি? আর যারা পরিবর্তন এনেছে তারা তরুণ সমাজ, তাদেরকে বাদ দিয়ে যদি এখন বৃদ্ধরা যদি ক্ষমতার হালুয়া রুটি ভাগাভাগি করে খায়, তাহলে তরুণরা তো বঞ্চিত হবে। তরুণরা কোটা আন্দোলন করেছে, তরুণরা নিরাপদ সড়ক আন্দোলন করেছে, তরুণরা হচ্ছে গিয়ে তেমন করে লোভী না। জীবন চব্বিশে তারা হাজার হাজার জীবন দিয়েছে, লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছে, তিরিশ হাজারের মতো আহত হয়েছে। জীবনের মায়া করেনি। বাংলাদেশের জন্যই তো নাকি? বাংলাদেশের জন্যই তো। কোন বাংলাদেশ? লুটেরাদের বাংলাদেশ? সৎ বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, বেঁচে থাকার বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। কিন্তু যেভাবে আমরা দেখতে পাচ্ছি মনোনয়ন হচ্ছে, যেভাবে নির্বাচন নির্বাচন সংস্কার ছাড়া যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে, পেপারগুলো যেভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে, মানে হাসিনার সময় সতেরো বছরে যেভাবে প্রোপাগান্ডা চালিয়েছিল, বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, লন্ডন হয়ে যাচ্ছে, সুইজারল্যান্ড হয়ে যাচ্ছে, থাইল্যান্ড হয়ে যাচ্ছে, এখন একই রকম করে গণতন্ত্র গণতন্ত্র বাংলাদেশ ওই লেভেলে চলে যাবে। এখন বাংলাদেশে লোকজন কোথায়? সৎ লোকজন কি বাংলাদেশে আছে? ইউনূস সরকার বলেছিল যে সৎ লোকজন খুঁজে পাওয়া যায় না।
সততার বেঞ্চমার্কটা কি? শিক্ষা বেঞ্চমার্কটা কি? বাংলাদেশের লোকজন তো শিক্ষাও নাই, বুঝতেও পারে না যে কোন জিনিসটা দেশের জন্য ভালো, কোন জিনিসটা করলে উন্নত হবে। শুধু খাই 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 ওই জিনিসটাই আছে। তাহলে বাংলাদেশের উন্নতি করতে হলে সততা লাগবে, যোগ্য লোকজনকে লাগবে। আমরা কি সেই জিনিসটা পাচ্ছি? সেই জিনিসটাকে আমরা পাচ্ছি? যেই লোক যারা যারা এখন বাংলাদেশে আছে তাদেরকে কি সৎ বলা যাবে? নেতৃত্বে আছে তারা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর যে বয়সে, এই বয়সে তারা কি করেছে? তারা কোনো পরিবর্তন আনতে পেরেছে? পরিবর্তন এনেছে তরুণরা, পরিবর্তন এনেছি আমরা। আমরা রাজপথে ছিলাম, হাতে মাঠে ঘাটে ছিলাম, আমরা চব্বিশের গণ আন্দোলনে ছিলাম, আমরা শাহবাগে ছিলাম, শহীদ মিনারে ছিলাম। সো আমাদের মতো যোগ্যদেরকে যদি অস্বীকার করা হয় তাহলে বাংলাদেশে আপনি পরিবর্তন কোথায় দেখতে পাবেন, কিভাবে দেখতে পাবেন, কেন দেখতে পাবেন? সো আমরা রাস্তায় ছিলাম, আমরা পরিবর্তনের অংশী, আমরা যোগ্য, আমরা মেধাবী, আমরা সজ্জন ব্যক্তি। তাহলে আমাদেরকে বাদ দিয়ে আমরা তরুণ সমাজ, আমরা মাঝ বয়সী, আমরা বৃদ্ধ হয়ে যাইনি, আমরা এখনো কর্মক্ষম, আমরা পরিবর্তনের স্বপ্ন এখনো দেখি। যারা অচল, যারা বেড রিডেন, যারা দুদিন পরে হয়তোবা মানে তাদের এখন পাওয়ার কিছু নাই, তারা চেঞ্জ করার কিছু নাই, তারা জানে যে দুদিন পরে তারা আর থাকবে না। তাহলে পরিবর্তিত বাংলাদেশের জন্য ফাইট করতে হলে তরুণ প্রজন্মকে আস উঠে আসতে হবে, তরুণ নেতৃত্বকে উঠে আসতে হবে, যোগ্য নেতৃত্বকে উঠে আসতে হবে। এখন যারা আছে বিএনপির শীর্ষ নেতৃত্বে, তারা কি? তারা তো সেই দুই হাজারের নেতৃত্ব, বৃদ্ধ, তাদের লোভ লালসা এত এত বেশি, তারা এখনো অনেক কিছু পেতে চায়, তারা এখনো অনেক কিছু পেতে চায়, সারা জীবন পেয়েছে, এখনো পেতে চায়। সো এরা বাংলাদেশকে কি দিবে? এরা দুই হাজার সালের দিকে কি দিয়েছিল? দুই হাজার ছয় সালে বাংলাদেশকে পাঁচ ছয় বার পরপর চ্যাম্পিয়ন করেছে। এখন কি পরিবর্তন কিছু আসবে? একই তো নেতৃত্ব। তাহলে মবক্রেসি, ডেমোক্রেসি, যেটা নিয়ে এখন পত্রপত্রিকা আলোচনা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সংস্কার চলমান প্রক্রিয়া আমরা চালিয়ে নিয়ে যাব যেটা নিয়ে আলোচনা করা হচ্ছে, এগুলো হচ্ছে জনগণের সাথে প্রতারণা করা, জনগণের সাথে প্রতারণা করা। কিন্তু আমাদের পেপার, পত্রিকা, মিডিয়া, টিভি, প্রিন্ট, ইলেকট্রনিক যা যা কিছু আছে সবাই কি করছে? এগুলা কি প্রচার করছে? জনগণকে এগুলো খাওয়াচ্ছে, জনগণ এগুলো খাচ্ছে। আমি জানি না জনগণ সেগুলো বিশ্বাস করছে কিনা। সো তাহলে সবাই সংগঠন সংগঠিতভাবে বাংলাদেশকে আসলে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে না, যেটা করছে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে।
বাংলাদেশে বিশ কোটি মানুষ, যারা চেষ্টা করছে, যারা ক্ষমতাবান, তারা কত হবে? পাঁচ হাজার, দুই হাজার, এর বেশি তো না। যেমন প্রথম আলো, ডেইলি স্টার, এরাই বাংলাদেশের বড় একটা জনগোষ্ঠীকে অনেক কিছু খাওয়ায় পেপার পত্রিকার থ্রুতে। বাংলাদেশে টিভি চ্যানেল আছে কয়টা? সম্ভবত বিশটা টিভি চ্যানেল, সারাক্ষণ সেই বস্তা পচা জিনিসপত্রগুলো খাওয়াচ্ছে। রাজনৈতিক নেতৃত্বের শীর্ষ পর্যায়ে যারা টিভি কাভারেজ পায়, ইলেকট্রনিক মিডিয়া কাভারেজ পায়, তারা কয়জন আছে? পঞ্চাশ ষাট জন। তারা বাংলাদেশকে পুরো জিনিসটা খাওয়াচ্ছে। প্রশাসন যন্ত্রের কিছু লোকজন আছে, তারা বাংলাদেশে। তো সব মিলায় তিন হাজারের লোকজনও হবে না যারা বাংলাদেশকে অন্ধকারের আবর্তে আটকিয়ে রাখছে, বাংলাদেশকে এগিয়ে যেতে দিচ্ছে না। বাংলাদেশকে এগিয়ে যাওয়ার জন্যে আমার, আপনার, আমাদের সবাইকে সচেতন হতে হবে। যারা সচেতন আছে, যারা একটু জানি, যারা একটু বুঝি। প্রতারণার তো চুয়ান্ন বছর গেল না, স্বাধীনতার চুয়ান্ন বছর, প্রতারণার চুয়ান্ন বছর, বঞ্চনার চুয়ান্ন বছর, আর কত? ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।